অবশ্যই বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন আমাদের বাংলাদেশে বাচ্চা নিয়ে মসজিদে ঢুকতে দেয় না কিছু রেগে যায় মুরুবীরা ওই বাচ্চার বয়সে মসজিদের কিন্তু বাচ্চা দেখলে ধমকায় পৃথিবীর কোন দেশে বাচ্চা মসজিদে ঢুকলে ধমকায় না বাচ্চারা খেলা করতেছে আওয়াজ করতেছে কেউ কিছু বলে না একটু ডেকে বলে দুষ্টামি করোনা ওই পাশে যাও আস্তে আস্তে খেলো ডিস্টার্ব যাতে না হয় কিন্তু বাংলাদেশে ছোট্ট বাচ্চা নিয়ে ঢুকলেই বিপদ লাভ দিয়ে ওঠে মুরব্বীরা ও আমার মুরব্বি বাজানেরা ছোট্ট বাচ্চা দেখলে ধমকাবেন না আজকে ধমকে যে বের করে দিলে না আর ভিতরে ঢুকবে না বাইরে সাদাবাজি করবে রং বাজি করবে ঠিক কিরা এই জন্য ছোট্ট বাচ্চাদেরকে ঢুকতে দিবেন আর বাচ্চা নিয়ে যারা যাবেন কাতারের এক পাশে চলে যাবেন একেবারে ডান দিকে বা বাম দিকে বাচ্চারা ডানে বায় রাখবেন মাঝখানে রাখলে আবার কাতার মাকরু হয় এটা বুঝাই দিলেই হইলো কিন্তু বাচ্চা দেখে ধমকাবেন না কোনো দিন কোনো বাচ্চারে মসজিদ থেকে বের করবেন না খবর দা আল্লাহ আপনারা জান্নাত থেকে বের করে দিবে বাচ্চা যদি মসজিদে যায় বুঝাবেন আহলান সাহালান বলবেন সালাম দিবেন জীবনটা তার এই তো শুরু এখনই যদি মসজিদে আসে পাক্কা মুসল্লি আপনি নামাজ ধরছেন কত বছর বয়সে আপনি দাঁড়ি রাখা ধরছেন কত বছর বয়সে দাঁড়িয়ে এই দেশের মানুষেরা রাখে যখন আর ব্লেড দিয়া কিছু করা যায় না হয় ব্লেড ভাঙবে নয় গাল কাটবে হয় গাল কাটবে নয় ব্লেড ভাঙবে ওই সময় দাঁড়িয়ে রাখা শুরু করতে ঠিক কি না ঠিক কি না ঠিক কি সমাজে কেউ তার দাম দেয় না ছেলে কথা শুনে না আমি কথা শুনে না বাড়িতে সময় কাটে না তখন মসজিদ dorse এরকম নামাজে আসেনা নাই তারপর আপনাদেরকে আহলান ও সাহলান যারা এর দাড়ি রেখেছেন এর পরেও মসজিদে যাচ্ছেন আহলান ও সাহলান কিন্তু বাচ্চাদেরকে মসজিদ থেকে কোন দিন তারিয়ে দেয়া যাবে